তাহলে তিনজন তিন দিকে হয়ে যাইব।
বসবো বলেই তো, বিয়ে বসবো বলেই তো প্রতিবেদনে আইছি যে ভালো।
এখন প্রতিবেদন আইছেন, অনেকেই তো আপনার বিয়ে করতে চাইবো, এত সুন্দর চেহারা নিয়ে বিয়ে বসতে আইছেন কয়জন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপ সুন্দরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি আপু?
নাম আয়েশা।
আয়শা।
হ্যাঁ।
আয়শা, কোথায় থাকেন আপনি?
আইসে থাকি, পাবনা থাকে।
কোথায় থাকেন?
পাবনা, পাবনা।
পাবনায় থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, গ্রামের বাড়ি তো পাবনা নাকি?
গ্রামের বাড়ি পাবনা, এখন এসে থাকে বর্তমানে, এসে সাভার কাজ করে, ঢাকা সাভার।
কোথায় থাকেন? কোথায়? সাভার কাজ করেন? মানে ঢাকা সাভারে থাকেন?
হুম।
কার সাথে থাকেন আপনি?
এখন কার সাথে থাকবো, খালা আছে, খালার সাথে থাকে।
আর আপনার বাবা মা
আব্বু আম্মু চইলা গেছে ফালাইয়া দিয়ে।
কোথায় চলে গেছে?
আর আব্বু বিয়া করছে এক জায়গায়, আম্মু বিয়া বইছে আর এক জায়গায়, দুইজনে দুই দিকে।
তা আপনিও একটা বিয়ে বসে ফেলান, তাহলে তিনজন তিন দিকে হয়ে যাইব।
হ্যাঁ, বিয়ে বসবো বলেই তো, বিয়ে বসবো বলেই তো প্রতিবেদনে আইছি যে ভালো।
এখন প্রতিবেদন আইছেন, অনেকেই তো আপনার বিয়ে করতে চাইবো, এত সুন্দর চেহারা নিয়ে বিয়ে বসতে আইছেন, কয়জনের মনটা দিবেন?
হ্যাঁ।
কয়জনরে?
মন তো একজন, একটা মন একজনই দিব যে।
একটা মন একজনরেই দিবেন?
হুম।
কে দুইজনরে দেওয়া যাবো না?
দুইজনরে কি দেয়া যাইব? দুইজনরে তো দেয়া যাইব না।
দুইজনরে দেওয়া যাবো না?
না।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত?
বয়স কত হইব? 18।
18 নাকি 50?
হুম। 50-এ হোক, একটা হইলেই হোক।
আর আপনি যদি বিয়ে করে, যদি একজন বৃদ্ধ লোক আপনাকে পছন্দ করে, তার কাছে বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে বসবো না কি জন্য?
তা আপনি একটা যুবতী মেয়ে হয়ে বৃদ্ধ লোকের কাছে কেন বিয়ে বসবেন?
অবশ্যই বসবো। যে হইল এখন এই কালের জোয়ান ছেলেরা অতটাই করে না যে তোরা ওই বুড়া মানসি করে, বুঝছো?
কি করে?
বুড়া মানসি খেয়াল রাখবে বেশি।
আপনার কি জোয়ান মানুষের কাছে বিয়ে হয়েছিল না বুড়া মানুষের কাছে বিয়ে হয়েছিল?
আমার বিয়ে তো হয় নাই, মানুষের মুখে বুঝে ওই যে অনেক মেয়েরা যায় বিয়ে শাদী হয়েছে, তার জন্য জোয়ান ছেলেরা।
তাহলে বুঝলেন কিভাবে যে? ও আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো বুড়া দাদু আপনারে ফোন দিতে চায়, তাহলে তো আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে। ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, ফোন নাম্বার তো আছে, মুখস্থ তো নাই।
মুখস্থ নাই?
না।
তাহলে আপনার নাম্বার আমি বলে দিব, আমার কাছে যে নাম্বারটা দিচ্ছেন।
হুম। হ্যাঁ, বলে দাও।
আচ্ছা বলেন আমার সাথে, 017 30 86 40 66, এটাই তো আপনার নাম্বার?
017 30 86 40 66। হুম, এটাই আমার নাম্বার।
আচ্ছা, নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে আমি আরেকবার বলে দিই, 01730864066। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আপু আর কিছু বলবেন?
না, আর কিছু বলার নাই, কি বলবো, আর কিছুরই বলার নাই।
আর কিছুই বলবেন না? আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।